Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে দেখতে পাচ্ছেন F250, এটা হচ্ছে বাজাজের গাড়ি, বাজাজ পালসার F250। এই বাইকটি বাংলাদেশের বাজারে কিন্তু এখন চলে এসেছে। এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে 3,65,000 টাকা। আমার ইউটিউব চ্যানেলের কথা বললে সেখান থেকে কিছু আপনারা ডিসকাউন্ট পাবেন। এই বাইকটি সামনে ব্যবহার করা হয়েছে এবিএস সিস্টেম। এবিএস সিস্টেমটা অনেক ভালো, আপনি জানেন বাজাজের ব্রেকিং সিস্টেমগুলো অনেক ভালো হয়। এবং এই বাইকটির পেছনে দেখতে পাচ্ছেন, পেছনেও কিন্তু এবিএস সিস্টেম ব্যবহার করা হয়েছে, তার মানে ডাবল ডিস্ক এবিএস ব্যবহার করা হয়েছে। এই বাইকটির টায়ার সাইজ অনেক মোটা, টায়ার সাইজ হচ্ছে 140 বাই 170, 140 বাই 70। আর রিংয়ের সাইজ হচ্ছে 17। পিছনে দেখতেই পাচ্ছেন চাকাটা অনেক মোটা ছিল। আর এই বাইকটির মিটারে অনেক কিছু আধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে। বাইকটির গ্রাফিক্স যে স্টিকারগুলো ব্যবহার করা হয়েছে সেই স্টিকারের কারণে অনেকটাই সুন্দর লাগছে। এবং পিছনে যে দেখতে পাচ্ছেন একটা শাড়ি গার্ড, তো শাড়ি গার্ডের কারণে এখানে মহিলাদের কাপড় বা বোরকা চাকাতে লাগবে না, সেজন্য কোম্পানি সিস্টেমটা করেছে। তো এটার সামনে লুক দেখতে পাচ্ছেন, F250 CC বাংলাদেশে নতুন এসেছে। তো দেখা যাচ্ছে চাহিদাও প্রচুর, মানুষ অনেক কেনাকানি করতেছে। সামনের টায়ার দেখতে পাচ্ছেন 110 বাই 70 এবং রিংয়ের সাইজ 17। ভিতরে দেখতে পাচ্ছেন ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে 250 সিসির একটি ইঞ্জিন এবং এয়ারকুল সিস্টেম। এটার কারণে বাইকটি সহজেই হিট হবে না। বাইকটির সামনে এলইডিতে দেখতে পাচ্ছেন এখানে এলইডি ব্যবহার করা হয়েছে এবং প্রজেক্টর লাইট ব্যবহার করা হয়েছে হেডলাইটে। তো ফুলি গাড়িটা কিন্তু এলইডিতে সেট আপ করা এবং হেডলাইটে প্রজেক্টর লাইট। তো প্রজেক্টর লাইটে কিন্তু প্রচুর পরিমাণ আলো দেয়, আপনারা জানেন। এবং সাইলেন্সারে দেখতে পাচ্ছেন ডাবল পাইপ ব্যবহার করার কারণে ভালো একটা সাউন্ড উৎপাদন হয়। সাউন্ডটা কিন্তু অ্যাডজাস্টেবল, খুবই ভালো লাগে সাউন্ডটি।
এই বাইকটি বর্তমান বগুড়া বাজাজ পয়েন্ট থেকে নিলে 3,65,000 টাকার মধ্যে অবশ্যই কিছু টাকা ডিসকাউন্ট করে দেবে। যদি আমার ইউটিউব চ্যানেলের রেফার করেন তাহলে অবশ্যই কিছু টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবে। তো বাইকটি বাংলাদেশের বাজারে আসলে কেমন চাহিদা আপনারা বুঝতেই পারতেছেন। 2025-এ লঞ্চ হওয়ার পরেই প্রচুর পরিমাণ চাহিদা বোঝা যাচ্ছে। তো বাইকটি যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই বগুড়া বাজাজ পয়েন্ট থেকে নেবেন। তাদের ফুল অ্যাড্রেস আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। আমার ইউটিউব চ্যানেলের কথা বললেই ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় সেটা হচ্ছে বাইকটি 250 সিসি, মাইলেজটা খুবই ভালো। এই বাইক থেকে মাইলেজ পাবেন সিটিতে 35 থেকে 40 কিলোমিটার এবং হাইওয়েতে 45 থেকে 50 কিলোমিটার। তো এটা হচ্ছে ড্রাইভিংয়ের উপর কিন্তু বেসিস করবে। আপনি ড্রাইভিং যদি ভালোভাবে করেন, অ্যাক্সেলেটার যদি নিয়ন্ত্রণে রাখেন, তাহলে কিন্তু আপনি মাইলেজটা ভালো পাবেন। তো বাইকটির অ্যাভারেজ চাকাগুলো মোটা আছে, স্লিপ করার সম্ভাবনা খুবই কম। পিছনের চাকাটা তো অনেক মোটা, 140/70, আর সামনেরটা হচ্ছে 110/70। তো অ্যাভারেজ বাইকটা আসলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাইকটির দাম তো বলেইছি অনেকবার, 3,65,000। বাইকটি বগুড়াতে পাবেন, গোহাইল রোড, সূত্রাপুর। ওনাদের অ্যাড্রেস আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এই পালসার বাইক নিতে পারবেন, পালসার F250 CC. এই শোরুমে কিন্তু বাজাজের যে কোনো গাড়ি আপনারা কিস্তিতে নিতে পারবেন। ডাউন পেমেন্ট কেমন অবশ্যই ওনাদের সাথে কথা বলে নেবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। একটা বাইক রিভিউ করতে আসলে আসলে অনেক কিছুই তুলে ধরতে হয়, সেরকমভাবে তুলে ধরা হলো না। তো যতটুকু আমি জেনেছি বা বলার মতো অ্যাবিলিটি আছে আমি বলেছি। দুঃখিত যদি কোনো কিছু বাদ পড়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা কিন্তু সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পেজের সাথে কিন্তু আমাদের অ্যাক্টিভ হয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।